দূরত্ব প্রায় 2500 কিলোমিটার বাংলাদেশ থেকে শুধু শ্রীলঙ্কা। তবে ভালো লাগা ভালোবাসা যেন হার না মানে কিছুই না, কোনো প্রেম কাহিনী নয়, এ ভালোবাসা মালিঙ্গার সাথে জয়দেবের। মালিঙ্গা বোলিং ভালোবাসে জয়দেব, মনে প্রাণে লালন করে নিজের মধ্যে আয়ত্ত করেছে প্রিয় খেলোয়াড়ের সব সেলিব্রেশন। আমার স্বপ্ন আমি সাগর পাড়ি দিয়ে মালিঙ্গার সাথে দেখা করব, দেখা হবে মালিঙ্গার সাথে জয়দেবের।
Lasith Malinga.
Colin Munro has been cleaned up by Malinga, so we'll
Lasith Malinga.
হেই, আমি জয়দেব মালিঙ্গা। আমি শ্রীলঙ্কার একজন সাবেক ক্রিকেটার লাসিথ মালিঙ্গার একজন ক্রেজি ফ্যান। আমি ওনার সবকিছু ফলো করার চেষ্টা করতেছি।